এটা হচ্ছে মুরগির খাবার, তো আমি দিয়ে দিই মুরগিকে। দেখো মুরগি আর বিল্লি একসাথে কেমন করে খাচ্ছে। এই দেখো বিল্লি আর মুরগি একসাথে খাবার খাচ্ছে। এই যে চারটে মুরগি আছে এখন, আর বাকি খেয়ে চলে গেল, আর দুটো খাচ্ছে। আর এই সামনে আর একটা বিল্লি বসে আছে, ওরও খাওয়া হয়ে গেছে। মহান আল্লাহর ইচ্ছাতে সব কিছুই সম্ভব। দেখো বিল্লি আর মুরগি যে সৌদি আরবে এটা তো একসাথে খাবার খাচ্ছে। আমার লাইফে তো আমি কখনোই দেখিনি এরকম। হাই গাইজ, আমার লাইফে আমি প্রথমবার দেখলাম সৌদি আরব এসে যে বিল্লি আর মুরগি একসাথে খাবার খাচ্ছে, আর আমি কোথাও দেখিনি কো। তো যদি আমার কোনো বন্ধু দেখে থাকো যে বিল্লি মুরগি একসাথে খাবার খাচ্ছে কিন্তু কখনোই বিল্লি মুরগিকে খাচ্ছে না, তাহলে কমেন্ট করো। তো ভিডিওটা বাস্তবে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না। তো দেখো বাস্তবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছে, সব থেকে বেশি মর্যাদা দিয়েছে, কিন্তু লোভ লালসা অনেক মানুষের আছে, আবার অনেক মানুষ ভালো, সবাইকে আমি বলছি না কো। তো অনেক মানুষ আছে যারা পেটের জন্য চুরি করছে, টাকা পয়সার জন্য মার্ডার করছে, এর জমির আল ওর দিকে কেটে নিচ্ছে, যার যেটা হক সেটা তাকে পৌঁছে দেয় না। কিন্তু একটা পশুর কাছে আমাদের জ্ঞান নেওয়া দরকার। তা সৌদি আরবে এসে আমি এই জিনিসটা দেখতে পেলাম যে বিল্লি আর মুরগি একসাথে খাবার খাচ্ছে, কিন্তু কখনো বিল্লি মুরগিকে খাচ্ছে না। এটা আমার কাছে আজব লেগেছে দেখে দেখে আমি অবাস্তব, মানে জিনিসটা বাস্তবে যখন দেখছি তখন দেখে আমার মনটাই অন্যরকম হয়ে গেছে। তো তখনই আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবার জন্য মনটা একদম ছটফট করছে। তো তোমাদেরকে ভিডিওটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। যে এটা হচ্ছে মুরগির খাবার, তো আমি দিয়ে দিই মুরগিকে। দেখো মুরগি আর বিল্লি একসাথে কেমন করে খাচ্ছে। ওগুলো চলে এসছে, দেখো একে একে খাবার দেখে সব চলে এসেছে। তো এই যে মুরগির খাবার, তো খাবারটা দিয়ে দিই এখন। দেখো মুরগিগুলো এখন খাচ্ছে, আর দুটো বিল্লি এসছে কালো কালো, এই যে এখন ছুটে চলে যাচ্ছে এদিকে। আর এই সামনের দিকে একটা বিল্লি আছে বসে, সব খাবারের অপেক্ষায় আছে। তো মহান আল্লাহর ইচ্ছাতে সব কিছুই সম্ভব। দেখো বিল্লি আর মুরগি এই যে সৌদি আরবে এটা তো একসাথে খাবার খাচ্ছে। আমার লাইফে তো আমি কখনোই দেখিনি এরকম যে মুরগি আর বিল্লি একসাথে খাবার খায়। তো আমার লাইফে এটা কিন্তু আমি প্রথম দেখলাম। তো যদি কোনো ভাই আমার দেখে থাকো তাহলে কমেন্টে জানিও। আমার কাছে কিন্তু এটা সত্যি আশ্চর্য লাগছে যে মুরগির চোখের সামনে থেকেও মুরগি খাচ্ছে না। একটা বিল্লি এলো এদিকে, এই দেখো, বিল্লি আর মুরগি একসাথে খাবার খাচ্ছে। তো আল্লাহর ইচ্ছাতে সব কিছুই সম্ভব। তো এখানে এসে আমি দেখলাম যে বিল্লি আর মুরগি একসাথে খাবার খাচ্ছে, কিন্তু মুরগিকে খাচ্ছে না। এটা দেখে কিন্তু আমার সত্যি আশ্চর্য লেগেছে। আর এখানে প্রচুর পরিমাণ বিল্লি আছে, কালো বিল্লি বেশি। এই যে একটা কালো বিল্লি এখানে দেখতে পাওয়া যাচ্ছে, দেখো। আর এই যে আর একটা আসছে। বেশিরভাগ বিল্লি কিন্তু কালো কালো। এই যে চারটে মুরগি আছে এখন আর বাকি খেয়ে চলে গেল, আর দুটো খাচ্ছে। আর এই সামনে আর একটা বিল্লি বসে আছে, ওরও খাওয়া হয়ে গেছে। তো আল্লাহ মানুষকে সব থেকে শ্রেষ্ঠ তৈরি করেছে, কিন্তু মানুষের মনে হিংসায় ভরা, লোভ লালসা অনেক কিছুই আছে। তো এই বিল্লি দেখে আশ্চর্য লাগছে। দেখো, বিল্লি কিন্তু চোখের সামনে খাবার পেয়েও কিন্তু খাচ্ছে না খো মুরগিগুলোকে। তো যদি কোনো বন্ধু আমার যদি দেখে থাকো এরকম যে মুরগি বিল্লি একসাথে খাবার খাচ্ছে, তো কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, তাহলে আমাকেও ভালো লাগবে। আর অতি অবশ্যই যেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও দেখার জন্যে।